আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি পেঁপে ভাজি শেয়ার করব। তো ডিম দিয়ে এই পেঁপে ভাজিটা করব। তো চলুন তাহলে দেখে নিই। তো পেঁপে ভাজি করার জন্য এখানে একটা পেঁপে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গেটারের সাহায্যে আমি পেঁপেগুলি গ্রেট করে নিব। তো কেমন ধরনের মিশিং নিয়েছি দেখতে পারছেন, একদম লম্বা লম্বা করে কিন্তু গ্রেট করে নিয়েছি। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজগুলি একটু হালকা ভেজে নিতে হবে। তো এই মিশিংয়ে কিন্তু পেঁপে গ্রেট করে ভাজি করলে ভাজিটা খুব সুন্দর ঝরঝরে হয় আর দেখতেও খুবই ভালো লাগে। তো আমি ডিম দিয়ে ভাজি করব যেহেতু, তো একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি ডিমের মধ্যে। এখন ডিমটা একটু ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ যেন না থাকে। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন পেঁপেগুলি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পেঁপেটা কত সুন্দর হয়েছে, একদম লম্বা লম্বা হয়েছে আর কত বড় বড় দেখা যাচ্ছে, একদম নুডলসের মতন হবে। তো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিব ডিমের সাথে। তো একদম ঝরঝরা করে এই পেঁপে ভাজিটা করব। পেঁপে ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো, আর সিদ্ধ রুটি দিয়েও খেতে ভালো লাগে। সকালবেলা সিদ্ধ রুটি দিয়ে কিন্তু পেঁপে ভাজিটা খেতে পারেন, আর গরম ভাতের সাথে তো আরও বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিতে হবে, নিচে লেগে যেন না যায়। আর শুকনা মরিচ আমি ইউজ করিনি, শুকনা মরিচ দিলে কিন্তু ভাজির কালারটা নষ্ট হয়ে যায়, লাল লাল হয়ে যায়, তো সেজন্য দেইনি। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হচ্ছে। আর দেশি পেঁপে নেবেন, হাইব্রিড পেঁপেটা কিন্তু একদম গলে গলে যায়, ভাজিটা ভালো হয় না আর খেতেও ভালো লাগে না। তো আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম ব্রাউন কালার হয়ে গেছে। তো উপরে দিয়ে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিব। তো ধনিয়া পাতা দিয়েও আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে ভাজিটা। আর ভাজি যত ভাজা ভাজা করবেন ততই খেতে ভালো লাগে, আর কাঁচা কাঁচা ভাজি কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর ভাজিটা কিন্তু খেতেও খুবই মজা হয়েছে। এখন নামিয়ে ফেলবো, বাটিতে বেড়ে নিচ্ছি আমি। তো দেখুন কত সুন্দর হয়েছে ভাজিটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।